আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আসলে আপনাদেরকে একটি বিষয়, সেটা হলো বর্তমানে আমার চ্যানেল দশ হাজার সাবস্ক্রাইব করা হয়ে গেছে, দশ হাজার উপর হয়ে গেছে অলরেডি। তো যারা এই সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন নাই তাদেরকে বলবো বেশি করে দিবেন, কারণ আমি আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ। প্রথমত মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ, কারণ আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া ভালোবাসায়। তো আপনারা যারা সাবস্ক্রাইবগুলো করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দেবেন, কারণ আমি আসলে এটা কখনো ভাবি নাই যে এত তাড়াতাড়ি আমার দশ হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে। কারণ প্রথমে এক হাজার সাবস্ক্রাইব হতে কিন্তু আমার এক বছর সময় লেগেছিল। তো দীর্ঘ এক বছরের পর দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, এখন তো চব্বিশ চলতেছে। তো যাই হোক, তো বাকি দুই বছরের ভিতরে কিন্তু আমার বাকি নয় হাজার সাবস্ক্রাইবার হয়েছে। আর বিশেষ করে এই মাসে, মানে এই বছর দুই হাজার চব্বিশ সালে যে চার মাস, তো চার মাসে কিন্তু আপনার মোটামুটি অনেক সাবস্ক্রাইবার হয়েছে, প্রায় তিন হাজারের উপরে, তিন চার হাজারের মতো। তো এখন প্রতিদিন মোটামুটি মানে মাসে দেখা গেছে পনেরো থেকে ষোলোশো সাবস্ক্রাইবার হচ্ছে। তবে যদি আমার চ্যানেলে কোনো ইউটিউবার থেকে থাকেন, যারা ইউটিউব করেন বা ইউটিউবিং করেন, আসলে আপনারা যদি কেউ থাকেন যে ইউটিউবার, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। এখন সাবস্ক্রাইবগুলো কীভাবে বাড়ে বর্তমানে যে সময় ইউটিউবের, তো ইউটিউব থেকে কীভাবে সাবস্ক্রাইবার বেশি নিতে পারবেন, তো এই বিষয়টা আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দেবো যদি কোনো ইউটিউবার থাকেন। তো যদি কোনো ইউটিউবার না থাকেন তাহলে আসলে এই বিষয়টা নিয়ে এখানে কথা বলার কোনো দরকার নেই, যেন আমি ইউটিউব টেকনিক বিষয় নিয়ে কোনো কথা বলি না। তো যেহেতু আমার চ্যানেলে হয়তো ইউটিউবার কোনো দর্শক আছেন কিনা আমি জানি না, যদি কোনো ইউটিউবার থাকেন যারা ইউটিউব করতেছেন কন্টিনিউ, এবং অনেকে বলতে পারেন যে ইউটিউব করতে আসলে কী লাগে, তো দেখুন আসলে ইউটিউব করতে তেমন কিছু লাগে না। আপনার কাছে যদি একটা মোবাইল থাকে, যেমন আমি আমার ইউটিউবটা শুরু করেছিলাম আমার এই যে হাওয়াই ওয়াই নাইন মোবাইল দিয়ে, শুধু একটা মোবাইল দিয়ে কিন্তু আমি আমার ইউটিউবিংটা শুরু করি। তো এখন তো অবশ্য একটা আইফোন আছে বা একটা ওয়াই নাইন মোবাইল আছে, ল্যাপটপটা আমার আগে থেকে ছিল। তো আসলে মেইন হচ্ছে আপনার ধৈর্য থাকতে হবে। আপনি যদি কোনো ইউটিউবার হতে চান বা আপনি কোনো কিছু করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে এটা পিছনে লেগে থাকতে হবে। তো লেগে থাকলে মানুষের গ্রাম্য ভাষায় একটা কথা বলে, লেগে থাকলে মাইকে খায় না। তো আপনি যদি এটার পিছনে লেগে থাকেন তাহলে একদিন না একদিন সফল হবেন। কিন্তু আপনি যদি অধৈর্য হয়ে যান, মানে দুই মাস তিন মাস ছয় মাস করছেন কোনো মানে সাকসেসফুল হতে পারেন নাই, তখন এটা ছেড়ে দিয়েছেন, তাহলে আপনার দ্বারা সম্ভব না। যেমন আমার এক হাজার সাবস্ক্রাইবার হতে আমাকে তো একটি বছর লেগেছিল, প্রায় আমি চারশোর উপরে ভিডিও দিয়েছিলাম, তখন গিয়ে আমি এটা মনিটাইজ পাই এবং সফল হই। আর এছাড়া আপনারা যারা দেখবেন যে ইউটিউবে আসলে অনেক ধরনের এই কথা বলে ওই কথা বলে, এটা সমস্যা ওইটা সমস্যা এই সে, এটা আসলে এত কিছু না। কারণ আমিও দেখেছি ইউটিউবে অনেক ভিডিও, আমি আসলে এত কিছু করি নাই। কারণ আমার চ্যানেলটা যখন মনিটাইজ করব তখন আমি সাহস পাচ্ছিলাম না। তখন অন্য একজন ভাইয়ের সাথে যোগাযোগ করি, তখন উনি আমাকে বলতেছে যে আপনার চ্যানেলে কিছু কুকিং বিষয় আছে, আবার কিছু আপনার গজল আছে, কিছু এরকম তো মিক্স, এগুলো সব ডিলিট করতে হবে।
শুধু আপনি যে কোনো একটা একটা বিষয় নিয়ে আপনাকে ভিডিও থাকতে হবে, তাহলে মনিটাইজ হবে। আমি বললাম যে না ভাই, আমি তাহলে দেখি। তখন আসলে আমি নিজে নিজে অ্যাপ্লাই করি। আমার চ্যানেলে কিন্তু এখনও আমি যে গজলের বা কুকিংয়ের, কাজের, ব্যাংকিং বিষয় সব কিন্তু মিক্স আছে আমার চ্যানেলে। আপনারা যারা নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই জানেন। তারপরে কিন্তু আমি মনিটাইজ পেয়েছি আল্লাহর রহমত, আপনাদের দোয়া এখন পর্যন্ত মনিটাইজ চলতেছে, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। প্রায় তিন বছর উপরে হয়ে গেছে। তো এটা আসলে কোনো কথা না, কারণ আছে অনেক ইউটিউবার ভাইয়েরা আছে যারা বড় বড় ইউটিউবার, তারা আসলে আপনাদেরকে বেশি ভয় দেখিয়ে দেয়। আমরাও ভয় পাইছিলাম, কিন্তু আসলে পর আমি এগুলো কানে নিয়ে নেই। আমি বলছি দা আবার হবে, দেখা যাক, আল্লাহ ভরসা। তো আমি কিন্তু অ্যাপ্লাই করি এবং আমার অ্যাপ্লাইটা প্রথমবারই সেটা অ্যাপ্রুভাল হয়ে যায়। কিন্তু হ্যাঁ, তবে যদি আপনার চ্যানেলে কোনো কপিরাইট থাকে, আপনি যদি কোনো কারো ভিডিও কপি করে ইউটিউবে দেন আর আপনার সেটা কপিরাইট চলে আসে, তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। তবে অবশ্যই এটা করবেন না, আপনি যেই সাবজেক্ট নিয়ে পারেন, আপনি যেই বিষয়টা পারেন, আপনি সেই বিষয়টা নিয়ে ইউটিউব ইউটিউবিং করেন, কোনো সমস্যা নেই। আপনার অবশ্যই একদিন একদিন সাকসেস হবেন। কিন্তু আপনি এটা ভাববেন না খুব তাড়াতাড়ি হওয়ার জন্য আপনি অন্যের ভিডিও ডাউনলোড করে আপনার ইউটিউবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে হবে না, আপনার কপিরাইট স্ট্রাইক চলে আসবে, আপনার চ্যানেলটা রিমুভ করে দেবে। তো এই জন্য আপনি আপনার নিজের কন্টেন্ট যেটাই পারেন, আপনার যে বিষয়ে অভিজ্ঞতা আছে আপনি সেই বিষয়টা নিয়ে কন্টেন্ট তৈরি করেন, কোনো সমস্যা নেই। তারপর লেগে থাকেন, আস্তে আস্তে দেখবেন একদিন আপনি সফল হবেন ইনশাআল্লাহ, যেটা আমি হয়েছি। হয়তো বলতে পারেন যে থেকে টাকা ইনকাম, আসলে টাকা ইনকামটা বিশেষ অন্য ভিন্ন বিষয়। এক একজন এক একটা নেশা থাকে যে আমি এটা করব। তো আসলে করাটাই হচ্ছে মেন নেশা। আসলে টাকার হিসাব যদি করেন তাহলে হবে না, কারণ টাকার হিসাবে কিন্তু এখনো আমার ইউটিউব চ্যানেল থেকে খুব বেশি টাকা আসতেছে এরকম না। আসলে কখনো কোনো মাসে আশি ডলার, সত্তর ডলার, একশো ডলার বা এরকমই আসে। আসলে এরকম ডলার যে আপনি খুব হাল মানে রাতারাতি বড়লোক হয়ে যাবেন এরকম চিন্তা ভাবনা করে যদি ইউটিউব করেন তাহলে কিন্তু হবে না, আপনার টাকার হিসাবটা করতে পারবেন না। আপনি যদি সাকসেস হতে চান, একজন ইউটিউবার হতে চান, হয়তো কোনোদিন কোনোদিন আপনি সেখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন যদি এর পিছনে লেগে থাকেন। তো এটাই হচ্ছে মেইন কথা। অবশ্যই যারা যদি কোনো ইউটিউবার থেকে থাকেন বা যারা চ্যানেল করবেন ভাবতেছেন, আপনার যদি কোনো বিষয়ে আইডিয়া থাকে, আপনার যদি কোনো ট্যালেন্ট থাকে যে আপনি একটা বিষয় নিয়ে আপনি ভালো বোঝেন বা মানুষকে বোঝাইতে পারবেন বা মানুষের উপকার হবে, তাহলে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন এবং আপনি এটার পিছনে লেগে থাকতে পারেন। তাহলে অবশ্যই একদিন একদিন আপনি সফল হবেন ইনশাল্লাহ। এটাই হচ্ছে মেইন কথা। তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন বা যারা আগে থেকে করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন নাই অবশ্যই করে রাখবেন। অবশ্যই আপনাদের কোনো বিষয় যদি জানা থাকে কমেন্ট করবেন, বা আমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকে, আপনারা ওইখান থেকে আমার ফেসবুক মেসেঞ্জার আমাকে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করি আপনাদের যে কোনো মেসেজ বা কমেন্টের রিপ্লাইটা খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আসলে ইউটিউব কিন্তু দেখে যে আসলে কখন কার ইউটিউবে কতটুকু তাড়াতাড়ি রিপ্লাই দেওয়া হয়, এটা দেখেও কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটাকে একটু গ্রোথ করে দেয়। তো কারণ আমি দেখেছি, আমি আমি নিজেও অনেক ইউটিউবে কমেন্ট করি, অনেকবার কমেন্ট করি, দুই বছরে কিন্তু কোনো জবাব পাই না। কিন্তু আমার চ্যানেল আসলে এরকম হয় না। হ্যাঁ, তো যদি কারো কমেন্টটা মানে আমার পিছিয়ে পড়ে গেছে, আমি দেখি নাই, ভুল হয়ে গেছে, তাহলে সেটার জবাবটা আমি দিতে পারি না। এছাড়া আমার সামনে যদি পড়ে আর দশ মিনিট আগে পিছিয়ে যখনই হোক আমি এটা একটা একটা জবাব দিয়ে আসলে ইনশাল্লাহ। এটা হচ্ছে মেন।
তবে তারপর যদি কারো কমেন্ট ছুটে গিয়ে থাকে, যদি আগে করে থাকেন বা এখন যদি কোনো কিছু করার থাকে, তো অবশ্যই কমেন্ট করবেন। কারণ আমি এর আগেও বলেছি আসলে প্রচুর কমেন্ট আসে, মেসেজ আসে, হয়তো আপনার কমেন্টটা পিছিয়ে পড়ে গেছে, আমার চোখে পড়ে নাই, এই জন্য আমি আপনার কমেন্টের জবাবটা দিতে পারি নাই। তাহলে আবারও কমেন্টটা করবেন, তো আমার চোখে পড়লে কিন্তু আমি আপনাদের কমেন্টের জবাব দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর যারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করেন, আপনারাও আসলে মেসেঞ্জারে মেসেজ করার সময় আর একটা বিষয় হচ্ছে যে আসলে আপনার মেসেজগুলো করবেন বা কমেন্টটা করবেন, তো দয়া করে আগে ভিডিওটা একটু দেখবেন যে আমি যে বিষয়টা কমেন্ট করতেছি, তো এই বিষয়টা এই ভিডিওটাতে কি কিছু বলা আছে কিনা, না নাকি কোনো কিছু নাই। তো ওইটা ভেবে তারপর আপনি কমেন্টটা করবেন, মানে দেখে কমেন্টটা করবেন, তাহলে একটু ভালো লাগে আসলে যে না ভাই ভিডিওটা দেখছে, দেখার পর কমেন্ট করছে। কারণ আসলে একটা কথা কি, আমি যখন যে ভিডিওটা বানাই, তো আমি কোন কোন বিষয়গুলো ভিডিওতে বলা আছে সেটা কিন্তু আমার জানা থাকে। তখন আপনি যদি আবারও আমাকে এই কমেন্টগুলো করেন যে ভাই এটার এইভাবে কি হবে, ওইটা এইভাবে কি হবে, তাহলে আমি বুঝতে পারি যে আসলে আপনি আমার ভিডিওটা দেখেন নাই। তো যখন দেখি যে আপনি ভিডিওটা না দেখে কমেন্ট করছেন, তখন কিন্তু কমেন্টের উত্তরটা দিতে আমাদের একটু মানে আমি না শুধু খালি যে কোনো ইউটিউবার একটু কষ্ট হয় যে আসলে ভাই এত কষ্ট করে একটা ভিডিও দিলাম, তো ওই ভাইটা ভিডিও না দেখে আমাকে কমেন্ট করতেছে। তো এটা আসলে ঠিক না ভাই, কারণ একটা ভিডিও করে আপনাদের পর্যন্ত দিতে যারা ইউটিউবিং করে বা করবেন ভাবতেছেন, তাদের তারাও তখন হয়তো বুঝবেন যে আসলে একটা ভিডিও এডিটিং করে একটা ভিডিও ইউটিউবে পাবলিশ করতে গেলে কতটুকু সময় লাগে, কতটুকু ধৈর্য লাগে, কতটুকু কাজ করতে হয়। এত কিছু করার পর যখন একটা ভিডিও দেওয়া হয় আর যখন আপনারা সেই ভিডিওটা না দেখে আবার কমেন্ট করেন, তখন কিন্তু আসলে আপনাদের উত্তরটা পাইতে একটু বিয়োগ হয়, মানে একটু ডিস্টার্ব দেরি হয় আর কি। তারপর আমি দিয়ে দিই আসলে, আমি এত আটকাই না যে না আপনি ভিডিও দেখেন না দেখে কমেন্ট উত্তর দেবো না, তাই না, আমি দিই আসলে। হয়তো বা কাউকে বলি যে ভাই ভিডিওটা দেখেন, অথবা কাউকে আমি লিঙ্ক দিয়ে দিই। তো যাই হোক, সবাইকে বলবো অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া রইল যারা সাবস্ক্রাইব করেছেন বা করেন নাই সবার জন্যই। আগে থেকে অবশ্যই আরও ভালো কোনো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তবে আমার স্পিকার সমস্যা আছে আমি জানি, কারণ আমি আসলে এত কিছু কিনি নাই আর এত কিছু আসলে করার মতো টাইমও নাই যে স্পিকার বা ভালো মানে ভয়েস করার জন্য যে ধরনের জিনিসগুলো দরকার বা যে টাইম দরকার হয়, তো টাইম আসলে থাকে না, এই জন্য আমি সরাসরি ভিডিওগুলো রেকর্ড করে ফেলি, এই জন্য আসলে একটু ভয়েসটা একটু সমস্যা হয় আর কি। তারপর আপনারা দেখেন কষ্ট করে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।